এডি হলো 2 কেজি।
2 কেজি 200।
এডি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এডি কেমন দামে দিয়েছেন আজকে?
এটা কেজি যাইতেছে 3000।
3000। আচ্ছা আচ্ছা, 3000 টাকা।
দাম কমছে তো। এটা আসলে 4000, 4500 টাকা, এখন দাম কমছে। এই এটা হচ্ছে 2200 2300 টাকা, এখন হচ্ছে 1750।
আচ্ছা,
আমার দর্শক যারা বা আমার কাস্টমার যারা মাছ নিতে পারবেন আসবেন, মাছ দিয়ে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে।
সিরাজ ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01787512265। এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো টাইমে ফোন দিলে আমাকে পাবেন।
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমি আজকে চলে আসলাম ঢাকা কাওরান বাজার ইলিশের পাইকারি আড়তে। এখানে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বরিশাল এবং ভোলার চাঁদপুরের ইলিশ। বড় বড় ইলিশ আসতে শুরু করেছে বাজারে। এখন আপনারা যারা ইলিশের স্বাদ নিতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা কাওরান বাজার মাছের আড়তে।
এ সিরাজ ভাই, চলে এলেন বাজারের ভিতরে।
যারা পাইকারি কিনতে চান তারা
কি অবস্থা, ভালো আছেন? বাজারের ভিতরে চলে এলেন, আমাদের লাইফে বাইরে।
মাঝখানে চলে আসবেন কাওরান বাজারের ভিতরে।
হ্যাঁ,
এখানে শুধু পাইকারি দামে মাছ বিক্রি হয়।
যাইবেন কিছুদিন পর। এখন কি নিকুল করতেন আজকে নাকি?
সকাল সকাল চলে আসতে হবে ঢাকা কাওরান বাজার মাছের আড়তে।
আজকে তো বড় বড় মাছ উঠেছে দেখা যায় না?
প্রতিদিন নিয়মিত ইলিশের ভিডিও পেতে অবশ্যই আমার
আর এবার তো মাছও আপনার মোটামুটি।
2.5 কেজিও ছিল,
ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন না, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।
2 কেজি 200। কেজি যাইতেছে 3000।
ধন্যবাদ সবাইকে।
দাম কমছে তো। এটা আসলে 4000, 4500 টাকা, এখন দাম কমছে। 2 কেজি ওজন, 2 কেজি 200 গ্রাম মাছ 3000 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, 3000 টাকা কেজি আছে।
1.5 কেজির মাছ ছিল 3000 টাকা কেজি, আর 2 কেজি 200 গ্রাম 3000। এটা 1 কেজি 600, এটা হলো 2500।
এই সিরাজ ভাই, এই সাইজটা এটা কতটুকু সাইজ?
1.5 কেজি 2500।
1.5 কেজি, 2500 টাকা। আচ্ছা আচ্ছা,
আর কি 700 আছে, 600 আছে, 1.5 কেজি আছে।
800 আছে না? আর এই সাইজটা?
হ্যাঁ, এটা হলো 1 কেজি 100 200।
আচ্ছা আচ্ছা, 1 কেজি 100 200। আচ্ছা আচ্ছা, সিরাজ ভাই, আরেকটা ছোট মাছ দেওয়া যাইতেছে, এটা মানে কত করে বিক্রি করতে?
এটা হলো আপনার 700 গ্রাম, 1250।
1250। আচ্ছা আচ্ছা, তো সিরাজ ভাই, মাছের দাম তো কম, আর মাছের আমদানি তো শুরু হয়ে গেছে, মৌসুম তো শুরু হয়ে গেছে নাকি?
তুলো মাছের দাম অনেক কম ভাই। এই তো হবে শুরু হইলো, মাছ যত আমদানি হবে দাম আর একটু কমবে।
আপনার যারা দর্শক আছে, যারা আপনার কাছ থেকে মাছ নেয় সবসময়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা আজকে যারা আমার কাছে মাছ বা আমার কাছ থেকে যারা মাছ নিয়ে থাকে, আজকে দুজন আছে তাদেরকে দিচ্ছি।
আচ্ছা,
এবং আমার কাস্টমার যারা, যারা আমার দর্শক, যারা আমাকে চিনেন, তাদের জন্য সুযোগ আছে। শুধু কি জানেন আমি কোন জায়গার মাছ বিক্রি করি, এটা ভালো করে জানেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে আপনার 1.5 কেজি মাছ আগে ছিল 3500, 1 কেজি 600 700 গ্রাম, এখন হচ্ছে 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কেজি কয় টাকা কমছে? প্রায় 2700 টাকা কমছে।
হ্যাঁ হ্যাঁ,
2 কেজি 200 গ্রাম মাছ 4000, এখন হচ্ছে 3000, 1000 নাই।
আচ্ছা
এই এটা হচ্ছে 2200 2300 টাকা, এখন হচ্ছে 1750।
আচ্ছা আচ্ছা
আমার দর্শক যারা বা আমার কাস্টমার যারা মাছ নিতে পারবেন আসবেন, মাছ দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সিরাজ ভাই, এইখানে কারণ বাজার আইসে আপনাকে ফোন দিলেই আপনি চিনে নেবেন কাস্টমার।
অরিজিনাল মাছ নেবেন অবশ্যই। আমার কাস্টমার যারা আমার কাছে আসবেন, যারা ঠিকানা চিনেন না, কারণ বাজার কুরিয়ার সার্ভিসের এখানে এসে আমাকে ফোন দিলে আমাকে পাবেন, অবশ্যই তাকে নিব আমি।
আচ্ছা আচ্ছা, ফোন দিলেই রিসিভ করে নেবেন।
ঠিক আছে।
তো সিরাজ ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01787512265। এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো টাইমে ফোন দিলে আমাকে পাবেন অবশ্যই, কন্টিনিউ যে কোনো সময় ফোন দিলে পাবেন আমাকে ইনশাল্লাহ।
এটা তো রানিং থাকে নাম্বার। দর্শকরা সিজন তো শুরু হয়ে গেছে, মাছ ওঠাও শুরু হয়ে গেছে, মাছের দামও কম।
অবশ্যই সিজন তো ফুল হবে, মাছ লাগছে, ঈদের পরে আরো বেশি হবে মাছ, দাম আর একটু কমবে। সিজন তো অবশ্যই শুরু, মাছ এখন কাস্টমার খাইতে পারবে।
আচ্ছা
যারা দাম বেশি গেছেন এখন দাম কম, কেজিতে 600-700 কম ভাই। তবে মাছ দেখে নিতে হবে। অনেকে আবার আরো সস্তা করতে গেলে যা পাবে চিরাঙ্গেরটা, ঠিক আছে, চার দেওয়া যেটা ভালো করে জানেন।
হ্যাঁ হ্যাঁ
দেখছেন আমার মাছের কালার কেন দেখেন, এক কালার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মাছ তো অনেক সুন্দর কালার। হ্যাঁ
খালি ছোট মাছ হচ্ছে বরিশালের মাছ।
আচ্ছা আচ্ছা সিরাজ ভাই, আরেকবার ফোন নাম্বারটা বলেন আপনি।
আমার নাম্বার হচ্ছে 01787512265, এই নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো সময় ফোন দিলে আমাকে পাবেন।
আচ্ছা আচ্ছা,
আমার নাম মোহাম্মদ সিরাজ, ভালো করে চিনেন আমাকে।
মাছ কই সব? আল মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো। আজকে তো দেখা যায় সকাল সকাল মাছ তো আল্লাহর রহমতে সব সেল হয়ে গেছে গা,
আজ বেশ সব ছাপা বানাই ফেলাইছি।
সব ছাপা বানাইছেন।
হ্যাঁ, দাম কম, মাছের দাম অনেক কম,
আর দিতে আনছেন তো হোলসেলে, পাইকারি দামে দিতে আছেন।
সব পাইকারি দাম, সব পাইকারি,
আচ্ছা আচ্ছা, সকাল সকালই আল্লাহর রহমত সব বিক্রি করে দিয়েছেন আজকে।
একদম সকাল সকাল সব বিক্রি হয়ে গেছে, অনেক কমে গেছে, কেজিতে 500 টাকা কম, 500 টাকা কমে গেছে কেজিতে।
আর মাছের দামও তো অনেক কম, 500 টাকা কমে গেছে আর মাছ। আর মাছও তো বড় বড় মাছ নাকি?
মাছ সব বড় বড় মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মামুন ভাই আজকে সবচেয়ে বড় সাইজটা বেচছেন কত?
আজকে 1 কেজি 800 গ্রাম, এইগুলো বেচছি 2900 টাকা কেজি, 2900 কেজি।
2900 টাকায় আজকে বিক্রি করছেন।
হ্যাঁ, আর 1.5 কেজি গুলো বেচছি 2500, 1200 গ্রাম বেচছি 1900, 1 কেজি গুলো বেচছি 1600, আর 800-900 গ্রাম বেচছি 1400।
আচ্ছা আচ্ছা, 2500। আচ্ছা আচ্ছা আচ্ছা, মামুন ভাই আজকে এখন বর্তমানে যেগুলো আছে এগুলো কেমন সাইজ?
এগুলা একটা আছে 1200 গ্রাম, এইটা 1800 টাকা কেজি, আর 1 কেজির গুলো 1600 টাকা কেজি, এগুলো 1600।
আচ্ছা, এগুলা চকচকা মাছ, একদম চকচকা মাছ।
এগুলো সব চাঁদপুরের মাছ।
আচ্ছা আচ্ছা, আমরা তো হোলসেলার নাকি কারণ বাজারের ভিতরে?
জি, আমি হোলসেলার। জি
আচ্ছা, এই সমস্ত মাছ যারা নিতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি, যারা মাছের দাম অনেক কমছে, এখন ইলিশ মাছ খাওয়ার মতন সুযোগ বাঙালিদের আসছে।
মাছের দাম অনেক কমছে, সিজন চলে আইছে মাছের,
আপনারা যারা মাছ নিতে চান বা মাছ যারা খাইতে চান তারা সরাসরি কারণ বাজার আমার ঘরে আসেন।
চলে আসেন সরাসরি কারণ বাজারে।
চাঁদপুরের খুব ভালো, খুব ভালো কোয়ালিটি ইলিশ পাবেন।
আর প্রয়োজনে আপনারা ফোন দিব, প্রয়োজনে।
প্রয়োজন বোধহয় আমাকে ফোন দিবেন।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার ফোন নাম্বার 01736373169।
আচ্ছা, আল মামুন ভাই, গাজী আল মামুন ভাই, পাইকারি দামে বিক্রি হয় নাকি?
গাজিয়াল মামুন, চাঁদপুরের মাছ যে নিতে চান সে চলে আসেন। পাইকারি পাইকারি পাইকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে সব ছাপা হয়ে গেছে, সব ছাপা,
খালি পুরা খালি সব জায়গা নাকি?
সব খালি, সব খালি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামুন ভাই, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
কি ও ভাই, এত বড় বড় মাছের মধ্যে আবার ছোট মাছ কোন চাইলো?
দাদা ছোট মাছ ওটা আইছিল দুইটা কটা, বড় মাছই তো বেশি, বেশিরভাগ এখন বড় মাছই।
কালকে তো ফাঙ্গাস মাছের ভিডিও করলাম আপনি গো, পরদিন কা পরশু দিন।
অন খালি বড় মাছই আছে, অন ছোট মাছ কমই নাই করলে চলে, কম একবারে, একবারে কম।
খুব কম। আচ্ছা আচ্ছা, ভাই দেশের বাড়ি কই?
শরীয়তপুর।
শরীয়তপুর। আমার বাড়ি ভোলা। আপনি গো আপনারা তো মানে পাইকারি দামে মাছ বিক্রি করেন না, খুচরাও বেচেন?
পাইকারি, হ্যাঁ পাইকারি, ডাইরেক্ট পাইকারি চলে, সব পাইকারি দিই।
সব পাইকারি?
কুর্তা দেওয়া গেছে, মাছ না থাকলে 100 দেওয়া গেছে, কটা আইনা দেওয়া গেছে বেশি, কটা এই বেতন।
আচ্ছা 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 আচ্ছা।
750, 750
হ্যাঁ না, হেদের ভিডিও আল্লাহ ভাইরাল হয়ে গেছে অলরেডি, কারণ পেজেও দেই, ইউটিউবে দেই তো দোনো জায়গায়, এই কারণে। আর অনেক কাস্টমার আপনার ভিতর পর্যন্ত আসতে পারেন, অনেক কাস্টমার বুঝলেন না, বাইরে থেকে কি নেয় মাছ।
আসতে পারে না, হ্যাঁ এটাই।
হ্যাঁ ভাই আয় পড়ছে।
খালি
হ্যাঁ লাগান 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 ভাইয়া লাগান, জাপ্পা গালে মাছ বেচবেন না, গোস্ত আর মাছ একসাথে খাইবো সবাই।
একটা 700 আছে। এই যে গেল রে বরিশাল, এই যে গেল রে, এই যে বরিশাল। লাগা, এটা লাগা, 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 লাগা। এই যে গেল, এই যে গেল বা, এই যে গেল, এই যে গেল, এই যে বরিশাল গেল রে বরিশাল, এই যে বরিশাল, এই যে বরিশাল, এই যে গেল, এই যে 750, এই যে 750, 750। কটা দিব ভাইয়া, কটা দিব?
ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
আজকে বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ আছে কোনটা? ওই যে ওইটা না?
হ্যাঁ ওই যে ওইটা আছে ভাইয়া, ওইটা হচ্ছে বরিশাল, 1200 1300।
এটা কোন জায়গার ইলিশ? ওয়েট কতটুকু এটা? আচ্ছা, এটা কত করে আজকে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 1700, 1650।
এরকম। আচ্ছা, তারপরে সাইজটা কোনটা আছে?
তারপর আছে আপনার 1 কেজি সাইজ, হ্যাঁ এটা 800 900।
এটা আছে মনে হয়। এটা কতটুকু সাইজ? 800 900। এটা কেমন দামে দিয়েছেন?
এটা হচ্ছে আপনার 1450।
1450 এরকম না? আর ছোট আছে কোনটা? এটা না?
ওটা আছে যে এটা 600 গ্রাম আছে, এটা 1300, 600 গ্রাম, আর হলো 500 গ্রাম।
এটা কত করে দিয়েছেন? 1500। আচ্ছা আচ্ছা। তো আপনারা তো হোলসেলার, আমরা তো পাইকারি দামে মাছ বিক্রি করেন না?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ পাইকারি দাদা, মাছ কি করবো, মাছের মাছ মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যারা সরাসরি ব্যবসা করার জন্য বা বেশি 1 মণ 2 মণ মাছ নিতে চায় খাওয়ার জন্য, তাহলে সরাসরি আপনাদের সাথে কথা বলে মাছ নিতে পারবো?
হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন তো,
হ্যাঁ নাম্বার দিয়ে দিয়েছি, নাম্বারটা দেখ, নাম্বারটা দেখ, নাম্বার দেখ।
একটা নাম্বার দিয়ে দেন, যে কোনো একটা নাম্বার দিয়ে দেন, যারা পাইবো ফোন
হ্যাঁ
একটা নাম্বার বলে দেন। ওনাকে নাম্বার মুখস্থ আছেন আপনাকে?
01881, আমারটা আছে
তাহলে দিয়ে দেন, একটা নাম্বার দেন।
0178 711 5958।
078, হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা, যে কোনো সাইজের মাছ।
যে কোনো সাইজের মাছ অবশ্যই পাওয়া যাবে আমাদের এখানে, পাইকারি দাম।
আচ্ছা আচ্ছা, পাইকারি দামে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের বাজারটা হচ্ছে কারণ বাজারের ভিতরে, মাঝখানে আসছে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ ফোন দিলে পাবো অবশ্যই। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। বেশি সমান।